সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা গত দুদিন যাবৎ EMIS সার্ভারে প্রবেশ নিয়ে অনেক চিন্তিত আছি। যেহেতু জুলাই মাসে ইনক্রিমেন্ট হয়েছে এবং সেই সাথে বিশেষ প্রণোদনা সহ শিক্ষক কর্মচারীদের কার কত বেতন হবে, তো কার কত বৃদ্ধি পেল, এগুলো আসলে দেখার প্রয়োজন অনুভব করছি আমরা সবাই। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে EMIS সার্ভারে কখনো কখনো প্রবেশ করা যাচ্ছিল না। তবে মূল সমস্যাটা হলো যে EMIS সার্ভারের কিন্তু মান উন্নয়নের কাজ চলছে। এই জন্য মাউশির যে প্রোগ্রামার সেখান থেকে জানানো হয়েছে যে অনিবার্য কারণবশত আগামী 10 আগস্ট 2025 পর্যন্ত অফিস চলাকালীন সময় ছাড়া অন্য সময় EMIS server বন্ধ থাকবে। ইহা সকলের সদয় অবগতির জন্য জানানো হলো। তবে এতে জুলাই মাসের বেতন পাওয়ার উপর কোনো বিরূপ প্রভাব পড়বে না, কারণ ইতোমধ্যে জুলাইয়ের বেতন প্রদানের EMIS এর অংশের যে কাজ সেটা শেষ করে আইবাসে প্রেরণ করা হয়েছে। সুতরাং আমাদের কিন্তু এখানে দুশ্চিন্তার কিছু নেই, যেহেতু বেতনের ব্যাপার এবং সে কাজটা কিন্তু অলরেডি হয়ে গেছে। যেহেতু আইবাসে আছে, এখন আইবাস থেকে যত দ্রুত স্ব স্ব শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করবে, জাস্ট এতটুকু সময় দরকার। এছাড়া অন্যান্য যে কাজ আছে সেগুলো কিন্তু সম্পন্ন হয়ে গেছে। ভয়ের কিছু নেই, যেহেতু শুক্র শনি এগুলো ছুটির দিন, সো ছুটির দিন ব্যতীত এখানে বলাই আছে যে অফিস চলাকালীন সময়। সুতরাং যেদিন অফিস খোলা থাকবে আপনারা সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে ট্রাই করবেন, দেখবেন যে অবশ্যই EMIS সার্ভারে কিন্তু প্রবেশ করতে পারবেন। শুধু তাই নয়, EMIS সার্ভারের EFT module দেখা সহ আপনার এমপিও আবেদন বা কারেকশন এবং অন্যান্য যে সমস্ত কাজ রয়েছে সেগুলোও কিন্তু আপনাদেরকে অফিস চলাকালীন সময় করতে হবে। অর্থাৎ আপনি কোনোভাবেই যেদিন স্কুল কলেজ বন্ধ থাকে বা সরকারি ছুটি থাকে সেদিন কিন্তু কাজ করতে পারবেন না। এখানে সুস্পষ্টভাবে কথাটাই বলা আছে। যেহেতু জুলাই মাসের বেতনের উপর কোনো প্রভাব পড়েনি এই সার্ভার বন্ধ থাকার কারণে, সুতরাং আমাদের দুশ্চিন্তা কিন্তু এখানে অনেকাংশে কমে গেছে বা দুশ্চিন্তার আসলে কিছু নেই। তো এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনারা এবং আমি সমস্যার কথা লিখেছিলাম, কিন্তু যেহেতু এর তথ্যটি পেলাম এই জন্য আপনাদের সাথে এই তথ্যটি আমি শেয়ার করলাম। আমি অলরেডি এটি আমার ICT corner Facebook page, Facebook group এবং ইউটিউব চ্যানেলের যে পোস্ট সেকশন আছে সেখানে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তারপরেও যারা ভিডিও থেকে তথ্যপাত্র নিয়ে থাকেন বা পেয়ে থাকেন, সো তাদের জন্য এই ভিডিওটি করা। সুতরাং আমরা EMIS সার্ভারে এই নির্দিষ্ট সময় ব্যতীত অন্যান্য সময় প্রবেশ থেকে বিরত থাকবো। আমরা অবশ্যই বিদ্যালয় যেদিন বন্ধ থাকে বা শুক্র শনি এবং সরকারি ছুটি ব্যতীত আগামী 10 আগস্ট পর্যন্ত শুধুমাত্র অফিস চলাকালীন সময়ে, অর্থাৎ সকাল 9টা থেকে বিকেল 5টা, এই সময়ের মধ্যে কিন্তু আমরা স্মুথলি EMIS সার্ভারে প্রবেশ করতে পারবো এবং আমাদের EMIS সার্ভারের যাবতীয় যত কাজকর্ম আছে সবগুলো আমরা ওই সময়ে সম্পন্ন করতে পারবো। সো কর্তৃপক্ষ খুব শীঘ্রই স্থায়ী সমাধান করবে। আশা করছি 10 আগস্টের পর আমরা যে কোনো সময় ঠিক আগের মতোই সার্ভারটি ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর নতুনদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।